পোলোরে সামনকি সহার তিন ভার অলচিকি মিশন লাগিতে আইমা সাকসে তে অলচকি মিশন আর সঙ্গগঠন জীবিল লাগিতে বিভিন্ন জায়গার প্রোগ্রাম সাপুর সামান হারাম বুড়ি কড়কি চেট চেয়ে खान हाड़ाना विषय दो नवा का तेहेन ऑलचिकी चेत लगी तेन तेहेन आतो आतो ते चलाव करते प्रचार अड़ी ना पाए कमी कर खान तेहेन जहाँ सांताली मीडियम तो ते कॉलो तेन नुकु को जहाँ स्कूल करे में ना हॉस्टल करे में कुआ नुकु अवस्था कटी बोल नियल कर तेहेन उनको टेन टीचर बनो कुआ सुटिक पुरी कठम बोलो कुआ नवा लगी সব থেকে দুগ্ধ নোয়া কাঁদা টেন অল মিশন দু হাজার পঁচিশ সাকসেস লাগিতে সামাজিক সংগঠন লেমে ক্লাব লেমে গাঁতা লেমে আইমা সংগঠন লেক টেন প্রোগ্রাম কো সাপড়া যায় মেনখান দুগ্ধ নিয়ে কাঁদা যে যাহা তিনি হ্যান্ডবিল পোস্টার লিপলেট লিথ হবে না উচ্ছেণ নোয়া করে অল চিকি লিপি রে টুট বাং তাহেন মুচেট নিয়ে কথাই মেতাব না তাহলে মা আপেগে লেই তাবনা ওকালেকান অল চিকি মিশন দু সাকসেসন খা